জি ভাইজান, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা প্লিজ?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর। ভাইয়ের নাম?
আমার নাম মাহিয়ার ইসলাম।
আমিনুল ইসলাম। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মান্নান হোসেন।
মান্নান হোসেন। আপনারা তো আসছেন হলো ঝিনাইদহ থেকে, হরিণাকুণ্ডু থানা।
ঝিনাইদহ হরিণাকুণ্ডু থানা।
তো আপনারা কয়েকদিন যাবত আমাদের সাথে যোগাযোগ করতেছেন, অনেক দিন অনেক দিন যাবতই যোগাযোগ হচ্ছে।
জি জি জি
তারপরে তো আজকে আমাদের এখানে আসছেন গাজীপুরে আশরাফ এন্টারপ্রাইজে।
জি জি জি
আসার পথে রাস্তায় কোনো অসুবিধা হয়েছে?
জি না হয়নি।
কোনো অসুবিধা হয় নাই।
জি না।
আচ্ছা আচ্ছা, আপনারা তো আসেন কিসের জন্য?
আমরা ব্যাটারির জন্য আসছি।
ব্যাটারি। তো আপনাদের ওইখানেও তো ব্যাটারি আছে, আমাদের এখানে আসছেন কেন?
আমরা ওখানে তো ব্যাটারি নিই, লোন দিলে লোন কিস্তি এক বছর ধরে শোধ দিতে হয়, কিন্তু কিস্তি শোধ দেওয়ার আগে আমাদের ব্যাটারি নষ্ট নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা খুব ক্ষতিগ্রস্ত।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি শেষ। ও আচ্ছা, বুঝতে পারছি,
তা আপনাদের বিজ্ঞাপনের মাধ্যমে আমরা এখানে আসছি ভালো।
ভালো প্রোডাক্টটার জন্য।
জি জি
আচ্ছা আচ্ছা, আপনাদের এদিকে আমাদের ব্যাটারি গেছে বা গাড়ি গেছে জানেন?
জি জি, ব্যাটারি গেছে।
হ্যাঁ গেছে, গেছে, আগেও গেছে, ব্যাটারিও গেছে, গাড়িও গেছে,
জি
জি জি
তাই না?
জি।
তো ওনাদের সাথে কি যোগাযোগ আছে যারা নিচে?
জি, আমরা শুনে তারপরে।
শুনেই আসছে যে ওনারা কেমন সার্ভিস দিচ্ছে?
জি জি।
ভালো, ভালো সার্ভিস দিচ্ছে।
ভালো সার্ভিস, ভালো সার্ভিস।
ওনারা থেকে প্রতিবেদন নিয়ে আমাদের কাছে আসছেন।
জি জি জি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, ওনারা মানে ভালো একটা ইয়া পাইছে।
উনি আমাকে দেখো বলছে বলছে যে ব্যাটারি গেছে, ভালো চলতেছে, এই জন্য তারা কষ্ট করে আসছে।
হ্যাঁ হ্যাঁ বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, এত দূরের থেকে আসে, আপনাদেরকেও আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো জিনিসটা দেওয়ার জন্য, ঠিক আছে না?
জি আলহামদুলিল্লাহ, জি
জি
তো আপনারা যেহেতু আসছেন দূরের থেকে, আমরা চেষ্টা করবো আপনাদেরকে কিভাবে সহযোগিতা করা যায়।
জি
জি
তো আপনারা কোন ব্যাটারিটা নেবেন?
আমরা নেব ভিআইপি প্লাস।
ভিআইপি।
জি
আচ্ছা, অসুবিধা নাই, ভিআইপিটা দিব। আপনারা তো এখানে আমার এখানে আছেন, হ্যাঁ?
জি
আমরা যদি ইনশাল্লাহ আপনাদেরকে এই ব্যাটারিটা দেই, যদি সার্ভিস আরও ভালো পায়, তাহলে কাস্টমারকে আবার আসবে, আমাদের
জি জি
জি আলহামদুলিল্লাহ, আরো আসবে, আরো আসবে, আরো
কাছে পাঠাবেন আপনারা? আসবে না?
আসতে বলবে।
আসবে।
আচ্ছা, আশরাফ এন্টারপ্রাইজ এখানে যে আসছেন গাজীপুরে, এই প্রথম না আগেও আসছেন গাজীপুরে?
জি। না,
হ্যাঁ, এই প্রথম
এই প্রথম
এই প্রথম।
আসছে, এই প্রথম আসছে,
আসছেন। গাজীপুর শহরটা কেমন লাগলো আপনাদের কাছে?
খুব ভালো লেগেছে।
ভালো লাগছে।
জি,
অনেক কিছু সরকার কিন্তু অনেক উন্নত করছে আমাদের গাজীপুরটা, তাই না?
আমাদের গ্রামের বড় গাজীপুর।
রাস্তাঘাট
গাজীপুর করছে। আচ্ছা আচ্ছা, যাক। তো সরকার কিন্তু আমাদের দেশটাকে অনেক উন্নত করছে। ওভার ওভার ব্রিজগুলো দেখছেন না?
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, ওভার ইয়াগুলো অনেক উন্নত করছে, হাইওয়ে রোড টোড সব কিছু উন্নত করছে।
ফ্লাইওভারগুলো করছে।
জি
সুতরাং আমরা আশা করতে পারি আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের আমরা
জি।
হ্যাঁ, আমরা চাই আপনাদের গাড়িগুলা ব্যাটারি যেহেতু আমাদের কাছ থেকে নিতেছেন, সার্ভিসটা ভালো পাক, কারণ আপনাদের ভালো দিয়েই আমরা, তাই
ভালো।
জি
না? আপনাদেরকে আপনাদেরকে দিয়েই আমরা।
আমরা
তো সুতরাং আমরা চেষ্টা করব আপনাদেরকে যতটুকু সার্ভিস দেওয়া যায় আমাদের তরফ থেকে, আশরাফ এন্টারপ্রাইজের তরফ থেকে আমরা সেই সার্ভিসটা দিব। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
আর আমি এক মিনিট কথা বলি।
বলেন বলেন।
আমরা ব্যাটারিটা নিয়ে যাব, যদি ভালো চলে আমাদের এলাকায় প্রত্যেক গ্রামে দশ বিশ টাকা গাড়ি আছে, তাদের কাছে আমরা সুসংবাদটা পৌঁছে দেবো।
ইনশাল্লাহ সেটা পৌঁছাই দিবেন, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
সেটাই আর কি।
যাতে আপনাদের কাস্টমার
খুব ভালো লাগে।
তারা আর কি
আরো আরো বেশি আসে
আসে আসে
আগ্রহ হইব, আগ্রহ হইব।
আসে।
যাক ইনশাআল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের এই যে দুইটা গাড়ি আপনাদের সামনে
সার্ভিসটা এই
জি।
দুইটা তিনটা গাড়ি বিক্রি হয়েছে, দেখতেছেন না?
হ্যাঁ।
তো এটা কি আমাদের মিথ্যা কথা? আমরা যে ইউটিউবে লিখছি আপনাদের সামনে কিন্তু এই যে দেখেন কয়েকটা কাজ, তাই না?
না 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 না। আমরা আমরা অলরেডি আইসে
নেত্রকোনা থেকে আসছে, ময়মনসিংহ থেকে আসছে।
হ্যাঁ,
অলরেডি আইসে তিন চারটে গাড়ি বেচা বিক্রি হয়েছে, চলেও গেছে।
গাড়ি বিক্রি হয়েছে অলরেডি, গাড়ি চলে গেছে ডেলিভারি অলরেডি রানিং এ আছে। ওই যে দেখেন গাড়ি রেডি, আমাদের সময় লাগে না, আধা ঘন্টার ভিতরে আমরা সার্ভিস দিই।
সময় সার্ভিস
আমাদের দিন রাত বলতে কোনো কথা নাই। আশরাফ এন্টারপ্রাইজ সারা বাংলাদেশের লোক আসে, আর আশরাফ এন্টারপ্রাইজ এমন একটা প্রতিষ্ঠান এখানে কোনো ডুপ্লিকেট চলে না।
না না না, ঠিক আছে।
কথাটা ঠিক আছে না? এখানে হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন ওনারা কোথেকে আসছে, ময়মনসিংহ থেকে আসছে, নেত্রকোনা থেকে আসছে।
জি জি।
তাহলে ওনারা কেন জন্য আসছে? আপনারা তো দেখছেনই, ভালোর জন্য আসছে।
ভালোর জন্য।
কারণ একমাত্র প্রতিষ্ঠান আশরাফ এন্টারপ্রাইজ, এখানে কোনো ডুপ্লিকেট হয় না, হান্ড্রেড
ভালোর জন্য।
কথা এবং কাজ
পার্সেন্ট অরিজিনাল জিনিস বিক্রি করে, কথা এবং কাজে মিল আছে।
মিল আছে, মিল আছে।
যাই হোক, আপনারা দোয়া করবেন, আমরাও দোয়া করি। হ্যাঁ, ভালো থাকেন। জি ঠিক আছে, ওকে, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিব, কারণ বাইরে অনেক দূরে থেকে আসছে, আমরা একটা প্রতিবেদন নিলাম, কারণ ঝিনাইদহ অনেক দূর।
আলহামদুলিল্লাহ।
তো যা হোক, আমরা চেষ্টা করবো ভাইদেরকে ভালো মানের ব্যাটারিটা দেওয়ার জন্য। আর আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমরা আশা করব আপনারাও আসবেন। বাংলাদেশের বিভিন্ন জেলা, অর্থাৎ চৌষট্টিটা জেলাতেই আমাদের গাড়ি এবং ব্যাটারি চলমান। আপনারা যদি চান সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে আসতে পারেন। আশরাফ এন্টারপ্রাইজের আসার ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। আর আপনারা জানেন ব্যাটারিগুলা আমাদের গাড়ি এবং ব্যাটারি সরাসরি আমরা চায়না থেকে আমদানি করি। তো সেই হিসেবে ভালো প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আজকের মতো বিদায় নিব, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।